দেখবেন আমাদের বাংলাদেশ সরকার একটা সিস্টেম করেছে।
দেখবেন আমাদের বাংলাদেশ সরকার সিস্টেম করেছে।
কি সিস্টেম জানেন?
সিস্টেম জানেন?
আমাদের বাংলাদেশের ইনকামের দুইটা বড় খাত আছে রাষ্ট্রের।
আমাদের বাংলাদেশের ইনকামের দুইটা বড় খাত আছে রাষ্ট্রের।
রাষ্ট্রের ইনকামের একটা বড় খাত হলো রেমিটেন্স, প্রবাসীদের টাকা।
রাষ্ট্রের ইনকামের একটা বড় খাত হলো রেমিটেন্স, প্রবাসীদের টাকা, আরেকটা হলো গার্মেন্টস শিল্প।
আরেকটা হলো গার্মেন্টস শিল্প। প্রবাসীদের টাকা দুইভাবে আসে আমাদের দেশে।
প্রবাসীদের টাকা দুইভাবে আসে আমাদের দেশে।
একটা হলো হুন্ডি, হুন্ডির মাধ্যমে আসলে রাষ্ট্রের কোনো ইনকাম হয় না।
একটা হলো হুন্ডি, হুন্ডির মাধ্যমে আসলে রাষ্ট্রের কোনো ইনকাম হয় না।
আর যদি ব্যাংকিং ব্যাংকের মাধ্যমে আসে রাষ্ট্রের একটা ইনকাম হয়।
আর যদি ব্যাংকিং ব্যাংকের মাধ্যমে আসে রাষ্ট্রের একটা ইনকাম হয়।
এজন্য প্রবাসীরা যেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করে, এজন্য প্রবাসীরা টাকা পাঠালে আপনি যখন ব্যাংকে টাকা তুলতে যাবেন একটা কিছু সংখ্যক টাকা বাড়াই দেয় না?
এজন্য প্রবাসীরা যেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করে, এজন্য প্রবাসীরা টাকা পাঠালে আপনি যখন ব্যাংকে টাকা তুলতে যাবেন একটা কিছু সংখ্যক টাকা বাড়াই দেয় না?
দেয়নি? আপনি চল্লিশ হাজার টাকা মানে হাজারে কত জানি বাড়াই দেয়, আড়াই পার্সেন্ট বাড়াইয়া দেখি দেয় না।
আপনি চল্লিশ হাজার টাকা মানে হাজারে কত জানি বাড়াই দেয়, আড়াই পার্সেন্ট বাড়াইয়া দেখি দেয় না।
এখন যারা বলেন মাযহাব মানা লাগবে না,
এখন যারা বলেন মাযহাব মানা লাগবে না,
ইমামদের দরকার নাই, তারা বলবেন ভাই এই আড়াই, আরে ভাই যেখানে আমি ইমাম আজম আবু হানিফাকে মানতেছি না, ইমাম শাফিকে মানতেছি না, ইমাম মালিককে মানতেছি না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানতেছি না, সেখানে তো বাংলাদেশের কোনো শায়েখকে মানার প্রশ্নই,
ইমামদের দরকার নাই, তারা বলবেন ভাই এই আড়াই, আরে ভাই যেখানে আমি ইমাম আজম আবু হানিফাকে মানতেছি না, ইমাম শাফিকে মানতেছি না, ইমাম মালিককে মানতেছি না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানতেছি না, সেখানে তো বাংলাদেশের কোনো শায়েখকে মানার প্রশ্নই।
আমি কি বুঝাইতে পারতেছি?
বুঝাইতে পারছি?
যেখানে ইমাম আজম আবু হানিফা তাবিঈ, সিরাজুল উম্মাহ ইমামে শামসুদ্দিন আয-যাহাবী সিয়ারু আলামিন নুবালাতে লিখেছেন, ইমাম আবু বকর খুরাইবি বলেছেন ইয়ামবাগি লিন-নাসি আন ইয়াদউ লিআবি হানিফা ফি দুবুরি কুল্লি সালাত।
যেখানে ইমাম আযম আবু হানিফা তাবেঈ, সিরাজুল উম্মাহ ইমাম শামসুদ্দিন সিয়ারু আলামিন নুবালাতে লিখেছেন, ইমাম আবু বকর খুরাইবি বলেছেন ইয়ানবাগি লিন-নাসি আন ইয়াদউ লিআবি হানিফা ফি দুবুরি কুল্লি সালাত।
ইমাম আজম আবু হানিফার মানাকিব বলা শুরু করলে অনেকক্ষণ বলতে পারবো, যাচ্ছি না ওইদিকে।
ইমাম আযম আবু হানিফার মানাকিব বলা শুরু করলে অনেকক্ষণ বলতে পারবো, যাচ্ছি না ওইদিকে।
যেখানে আপনি ইমাম আজম আবু হানিফাকে মানার প্রশ্নে আপত্তি করছেন, সেখানে বাংলাদেশের আব্দুর রাজ্জাক, মুজাফফর, আকরাম
যেখানে আপনি ইমাম আযম আবু হানিফাকে মানার প্রশ্নে আপত্তি করছেন, সেখানে বাংলাদেশের আব্দুর রাজ্জাক, মুজাফফর, আকরাম
এদেরকে তো মানার প্রশ্নই আসে।
এদেরকে তো প্রশ্নই আসে।
তাকে আপনি শুধু এই প্রশ্নটা ধরবেন যে ভাই তুমি যে বলো ফিকহ মানা লাগবে না, মাযহাব মানা লাগবে না, এই যে আমাকে ব্যাংক টু আড়াই পার্সেন্ট টাকাটা বেশি দিচ্ছে, এটা সুদ কি না? হাদিস থেকে দেখাও। যদি বলে সুদ বলবেন হাদিস, যদি বলে সুদ না বলবেন হাদিস। রাসূলুল্লাহ ইসলামের যুগে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর কোনো সিস্টেম ছিল? কথা কয় না রে। ব্যাংকের মাধ্যমে এভাবে প্রণোদনা দেওয়ার কোনো সিস্টেম ছিল? হাদিসের সারা দুনিয়ার সব কিতাব পেলে এই মাসালার সমাধান পাবেন। তাহলে এই মাসালার সমাধান যেহেতু আমি হাদিসে পেলাম না, তাহলে আমার এই মাসালার সমাধান জানার আর দরকার নাই। এই যে এরা এতগুলা ক্যামেরা লাগাইছে এখানে, বক্তা সাহেব ওয়াজ করতেছেন, কোরআনুল কারীমের কিছু আয়াত আসেনি যে আয়াতগুলো তিলাওয়াত করলে বা শুনলে সিজদায় তিলাওয়াত ওয়াজিব হয়? জানেননি এগুলো? জানার কথা, বিবাড়িয়ার মানুষ। একজনের রেকর্ড বাজাচ্ছে ওয়াজ, অথবা শেখ সুদাইসের অথবা কোনো কারির তিলাওয়াত রেকর্ড বাজাচ্ছে, হুম রেকর্ড বাজাচ্ছে, রেকর্ড আপনি শুনছেন, শুনতে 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 ওই আয়াতটা আসছে যে আয়াতটা শুনলে সিজদায় তিলাওয়াত ওয়াজিব হয়ে যায়। মোবাইলে শুনলে মোবাইলে শুনলে দুটা পদ্ধতি আছে, একটা পদ্ধতি তো লাইভ হচ্ছে, লাইভ শুনছে, আরেক পদ্ধতি হলো না লাইভ না ইউটিউব থেকে শুনছে। প্রশ্ন হলো মোবাইলে লাইভ বলেন অথবা রেকর্ড বলেন, সে তো সরাসরি শুনছে না, মোবাইলে শুনতেছে, এই শুনলে সিজদায় তিলাওয়াত ওয়াজিব হবে কি না? হ্যাঁ দাঁড়ান, ফতোয়া দিয়েন না, আমি ফতোয়া জিজ্ঞাসা করতেছি না। প্রশ্ন হলো, আচ্ছা এই মাসালা তোর সমাধান ইসলামী শরীয়তে নাই, একটু কথা বলেন, এ মাসালার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? হ্যাঁ। এখন যারা বলে না আমি ফিকহ মানি না, তাদেরকে বলেন ভাই খুব ভালো কথা, দেখি তো এই মাসলার সমাধান দেন তো। তাহলে প্রশ্ন হলো, আমি কোরআনে পেলে কোরআন মানলাম, হাদিসে পেলে হাদিস মানলাম। পয়েন্ট বুঝেন, কোরআনে পেলে কোরআন মানলাম, হাদিসে পেলে হাদিস মানলাম। এমন মাসালা আসছে যেই মাসালা আমি কোরআনেও পেলাম না, যেই মাসালা আমি হাদিসেও পেলাম না, তখন কি করব? দুই সুরত বলেন, কয় সুরত? আর আসতে বলেন, কয় সুরত? এই দুই সুরত আমি আমার কিতাব থেকে বলবো না। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন শেখ বিন বাজ। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ডের চেয়ারম্যান ছিলেন। ওই সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ডের ফতোয়া, ফতোয়া লাজনা দাইমা, এই নামে তেরো খণ্ড প্রকাশিত হয়েছে, আমার কাছে আছে। ওই ফতোয়া লাজনা দাইমার পাঁচ নম্বর খণ্ডের ছত্রিশ নম্বর পৃষ্ঠায় শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, যদি আপনি কোরআন সুন্নায় না পান তাহলে এই মাসালায় আমল করবেন কেমনে? উনি দুইটা বলেছেন, ইনকানা কাদিরান আলা ইস্তিনবাতিল আহকাম, যে যদি আপনি না পান তখন কি করবেন? দুই সুরত। সুরত বুঝার আগে হাদিসটা শেষ করি, তাহলে সুরত বুঝা সহজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে তৃতীয় প্রশ্ন করেছেন, কি তৃতীয় প্রশ্ন? ফাইল লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয, ও মুআয ইবনে জাবাল, বলো ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসালা নিয়ে আসছে যেই মাসালা তুমি কোরআনেও পেলে না, ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসালা নিয়ে আসছে যেই মাসালা তুমি হাদিসেও পেলে না, তখন কি করবে? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, আজতাহিদু বিরাই, যে আমি যদি কোরআন সুন্নায় না পাই তাহলে আমার চিন্তার কোনো কারণ নাই, আমি কোরআন সুন্নাহ রিসার্চ করে, আমি কোরআন সুন্নাহ গবেষণা করে যেই মাসালাটা কোরআন সুন্নায় পাবো না, ওই মাসালাটা কোরআন সুন্নাহ রিসার্চ তথা গবেষণা করে ইয়ামানবাসীর মাসালার সমাধান দিয়ে দিব।